টেস্টি BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই চিংড়ির রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। আমি কিন্তু এখানে ছোট বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য চিংড়িও ব্যবহার করতে পারেন। এবার আমি এই চিংড়ি মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছের সাথে ভালো মতন এই লবণ এবং হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। ভালো মতন যখন মাখানো হয়ে যাবে লবণ হলুদ, এবার আমি এই অবস্থায় মাছটি কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি এখানে মাছটি ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালো মতন গরম হয়ে আসলে এবার আমি চিংড়ি মাছগুলিকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে চিংড়ি মাছগুলিকে খুব কড়া করে ভাজবো না, তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে কিন্তু চিংড়ি মাছগুলি আমি এবার তুলে নেব। আপনারাও কিন্তু চিংড়ি মাছ বেশিক্ষণ তেলে ভাজবেন না, এতে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। এবার চিংড়ি মাছগুলি যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এবার আমি এখানে ফোড়নে শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়ে দেব। এবার আমি ফোড়ন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি আগের থেকে পেস্ট করে রাখা পাকা কাঁচা লঙ্কা, আদা এবং রসুন এই পেস্টটি আমি কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। এবার আমি এই মশলাটি তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ আমি একটু কষতে থাকব। এবার আমি এই মশলার মধ্যে জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী চিনি এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এর সাথে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মশলার সাথে কিন্তু এখানে মিশিয়ে নেব। এবার যখন মশলা প্রায় হালকা কষে যাবে, এবার কিন্তু আমি এখানে টক দই দিয়ে দেব। আমি কিন্তু এখানে দই বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি। এবার আমি দই ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি কিছুক্ষণ এই অবস্থায় মশলাটিকে আমি কষিয়ে নেব। মশলা যখন কষতে কষতে মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার কিন্তু আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ, সেই মাছগুলি আমি দিয়ে দেব। এবার আমি নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন চিংড়ি মাছের সাথে এই মশলাটি কিন্তু আমি মিশিয়ে নেব। মেশানো যখন প্রায় হয়ে আসবে, এবার আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে মশলার বাটি ধোয়া জলই ব্যবহার করছি। এবার আমি জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন আমি মশলার সাথে এই জলটি মিশিয়ে নেব।
মেশানো যখন হয়ে যাবে এবার আমি তরকারিটি কিছুক্ষণ একটু ফুটতে দেবো, কিন্তু আমি বেশিক্ষণ ধরে কিন্তু এই তরকারিটি ফোটাবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যাবে। এবার যখন জল টেনে যাবে এবারে কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই দই চিংড়ির রেসিপিটি। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই কিন্তু সুস্বাদু হয়। আজ তবে আসি, বাই।